আপনি বেলি মারতে পারবেন।
হুম হুম
এটার ভিতরে আপনার বেলি মারার অপশনটা আছে। আপনি চাইলে এভাবে বসে এটা ইউজ করতে পারবেন, আবার চাইলে এটাতে দাঁড়িয়েও করতে পারবেন।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আপনাদেরকে একটু ব্যবহার করে দেখাচ্ছি।
এই যে আপনার হার্ড লুজ করার সিস্টেম আছে, ঠিক আছে, যেভাবে খুশি ওভাবে ইউজ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
আগ পিছু করা যায়, উঁচু নিচুও করা যায়, প্রতিটারে সিট উঁচু নিচু করা যায়।
ও
আপনার ওয়াইফাই সেট করে এখানে আপনার এই ভিডিও দেখতে পারবেন, মানে হ্যাঁ ডিসপ্লে, এটা হলো আপনার টিভি সিস্টেম।
আচ্ছা, এটা হচ্ছে ডিসপ্লে আর কি, সোজা প্রযুক্তি আপডেট, প্রযুক্তি আপডেট আর কি।
হ্যাঁ, এইভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হুম
আবার চাইলে এখানে ধরে এভাবে ইউজ করতে পারবেন। দৌড়ানো অবস্থা দেখা যায় অনেক সময় শরীর ঘামে যায়, তো সেক্ষেত্রে এখানে একটা ফ্যান দেওয়া আছে। Spinner Bike, ক্রস ট্রেনার বা ম্যাগনেটিক বাইক বা Treadmill, যেই মডেলেরই চান না কেন আমাদের কাছে টোটালি সাতাশটা কোম্পানির প্রোডাক্ট।
হুম হুম
দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, যদি কোনো সমস্যা ডাইরেক্ট চেঞ্জ। এটা হলো আপনার এখানে স্পিকার দেওয়া আছে, যদি আপনার বাসা বাড়িতে যদি নেওয়ার পরে আপনি চান যে একটু মিউজিক শুনবেন, তাইওয়ান লেখা আছে, মালের গায়ে লেখা আছে তাইওয়ান।
ও হান্ড্রেড পার্সেন্ট তাইওয়ান।
হ্যাঁ, এই মনিটরে আপনার speed, time, distance, calorie, pulse এগুলো দেখতে পারবেন, সব কিছু দেওয়া আছে।
হুম হুম মানে কত কিলোমিটার গতিতে
হ্যাঁ, এখানে ধরতে পারে না স্লিপ কার্ডে বা এখানে ইয়ে করতে পারেন, তো সেক্ষেত্রে এখানে দৌড়া তারা দৌড়াতে পারবে।
বাচ্চারা।
হ্যাঁ, বাচ্চাদের জন্য বা মুরব্বী সবাই যারা একটু এখানে speed, distance, pulse, time, calorie এগুলো সব কিছু দেখতে পারবেন। এখান থেকে ইনক্লাইনের সিস্টেম দেওয়া আছে, স্পিডের সিস্টেম দেওয়া আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু জিম আইটেম দেখাবো। এর মধ্যে প্রধান আকর্ষণ থাকবে Treadmill. দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কালেকশন আছে, আপনারা ম্যানুয়াল অটোমেটিক সবই কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে রিপন ভাই। ভাই কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো রিপন ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন দর্শকদের।
আমাদের লোকেশনটা হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, দোকান নাম্বার হলো আঠারো, দোকানের নাম হলো ফিল কো স্পোর্টস।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা নাম্বারে ফোন দিবেন, তাহলে কিন্তু তারা বলে দিবে কিভাবে আসতে হবে। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। রিপন ভাই, সর্বপ্রথম কোনটা দেখবো আমরা?
সর্বপ্রথম দেখাতে চাচ্ছি একটা ভালো ব্র্যান্ডের Treadmill, কোম্পানি খুবই ভালো, ডেলিউথ কোম্পানির। দুইটা সিরিজের মাল হয়, একটা হলো ডেলিউথ, একটা হলো কনলিন, দুইটা ব্র্যান্ডের মাল।
হুম হুম
তবে এই মালটা আমি দেখাতে চাচ্ছি যদি বাসা বাড়ির জন্য যারা ভালো ক্যাটাগরি, ভালো কোয়ালিটিফুল Treadmill চান তাদের জন্য হলো এই ট্রেডমিলটা।
আর এটা আপনার কি ধরনের Treadmill? অটোমেটিক?
হ্যাঁ, এটা হলো আপনার অটো Treadmill, এটা আপনার কারেন্টের সাহায্যে ইউজ করা যায়।
আচ্ছা, কি কি ফাংশন আছে এটার মধ্যে?
এটার ভিতরে আপনার অনেকগুলো ফাংশন আছে, যেমন আপনারা হাঁটতে পারবেন, দৌড়াতেও পারবেন, তারপরে বেলি মারতে পারবেন, বডি ম্যাসেজ করতে পারবেন, তারপরে আপনার এখানে ইনক্লাইন সিস্টেম দেওয়া আছে, আপনি চাইলে পাহাড়ের মতো হাঁটতে পারবেন।
হুম হুম
আমি
আচ্ছা, মানে যত ধরনের ফাংশন দরকার একটা Treadmill, আধুনিক ট্রেডমিলে সবই আছে।
সবই দেওয়া আছে। তারপর আমি ট্রেডমিলটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি কিভাবে ইউজ করবেন।
তো দর্শক আমরা একটু চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি লাইনটা দিয়ে আপনাদেরকে। ওই দেখুন পিছনেও কিন্তু একটা ফাংশন আছে। আচ্ছা, কিভাবে ব্যবহার করবে?
এটা হলো আপনার এই ট্রেডমিলটার প্রথমত সুবিধা হলো আপনার এখানে স্টার্ট স্টপ দেওয়া আছে, আপনার হাতও রি স্পিড বাড়ানো কমানো, এখানে স্টার্ট স্টপ সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ হুম
তো আমি প্রথমত আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাচ্ছি।
স্টার্ট দেওয়ার পরে তিন সেকেন্ড পরে মেশিনটা রান হবে। রান হওয়ার পরে এখন আমি এখানে হাঁটতেছি।
হুম হুম
এখন এই হাঁটা অবস্থায় যদি আপনি চান যে স্পিড আরও বাড়ায় হাঁটবেন, আরও বাড়াইতে পারবেন। এখানে আপনার সিস্টেম দেওয়া আছে, এখানেও বাড়াইতে, হ্যাঁ হাতে বাটন দেওয়া আছে, এখানে আপনি স্পিড বাড়ায় হাঁটতে পারবেন।
মানে হাতেই বাটন দেওয়া আছে। হ্যাঁ,
এখান থেকে স্পিড বাড়ানো যায়, আবার এখান থেকে স্পিড বাড়ানো যায়। টোটালি তিন জায়গা থেকে স্পিড বাড়ানো কমানো যায়। আপনি চাই
তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আপনাদেরকে একটু ব্যবহার করে দেখাচ্ছি।
এই যে এ হলো আপনার হাঁটা,
ভাই, এটা সর্বোচ্চ কত কিলোমিটার গতিতে দৌড়ানো যাবে?
এটা আপনার স্পিড রেঞ্জ আছে হলো আপনার ঘন্টায় চোদ্দো কিলো।
ও, ঘন্টায় চোদ্দ কিলোমিটার গতিতে।
হ্যাঁ ঘন্টায় চোদ্দো কিলো স্পিডে আপনি হাঁটতে পারবেন বা দৌড়াতে পারবেন। আর এটা তার একটা সুবিধা হলো কি, যেমন অনেকে চান যে বাসা বাড়িতে যে অনেকে অফিস আদালতে থাকেন বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, ব্যস্ত থাকার কারণে দেখা যায় কি অল্প সময় বেশি ক্যালোরি বার্ন করতে চান, তো সেই ক্ষেত্রে এখানে আপনার ইনক্লাইন সিস্টেম দেওয়া আছে, আপনি চাইলে ইনক্লাইন দিয়ে নিতে পারবেন।
হুম হুম
ইনক্লাইনটা দিলে হলো কি আপনার সামনের চাইট উঁচু হবে, সামনের চারটা উঁচু হবে।
ও আচ্ছা আচ্ছা,
তো সামনের চারটা উঁচু হলে কি হয়, আপনার অল্প সময়ে যেখানে আপনার হ্যাঁ শক্তিটা একটু বেশি লাগে, যেখানে আপনার রাস্তা মনে হয় আধা ঘন্টা হাঁটবেন, সেখানে এখানে হাঁটবেন হলো বিশ মিনিট।
শক্তিটা বেশি লাগে।
আর যদি ইনক্লাইন দিয়ে হাঁটেন তাহলে সেখানে আপনার দশ মিনিট হাঁটলে ওই আধা ঘন্টা হাঁটাটা আপনার কাভার হবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে হুম হুম
এই হলো আপনার সুবিধাটা। এই যে এখন আপনার হলো কি ক্যালোরি বার্ন বেশি হবে আপনার অল্প সময়ে, মানে একটু শক্তিটা বেশি লাগে, এই যে সামনের চাইট উঁচু হওয়া যাওয়ার কারণে।
আচ্ছা আচ্ছা, হুম
এই হলো আপনার এটা।
আচ্ছা ঠিক আছে।
আর এটার ভিতরে আপনার আরও কিছু অপশন আছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাতে যে অপশনটা হলো, যে অপশনগুলো, ওই অপশনগুলো হলো যে এই যে এখানে আপনার চাইলে এই যে এখানে দিয়ে আপনি বেলি মারতে পারবেন।
হুম হুম
এটার ভিতরে আপনার বেলি মারার অপশনটা আছে।
ও, এই অপশনটা আছে আর কি।
হুম এই বেলি মারার অপশন আছে।
হ্যাঁ,
তারপরে সাথে আপনার একটা বডি ম্যাসাজার আছে, চাইলে আপনি এটা বডি ম্যাসাজ করতে পারবেন, এখানে অপশন দেওয়া আছে, আমরা সব কিছু দেখিয়ে দিব।
আচ্ছা, তিনটা অপশন আছে আর কি, আরও কিছু অপশন আছে। হ্যাঁ,
হ্যাঁ এই অপশন দেওয়া আছে। তারপরে এটার সাথে আপনার একটা অ্যাব হুইল আছে, এটার সাথে এই যে অ্যাব হুইলটা আছে, এই যে এটা, এটাও কিন্তু আপনার বেলির জন্য কাজ করে।
আচ্ছা, এটা কি এই মেশিনের সাথেই থাকবে?
হ্যাঁ এটা এই মেশিনের সাথে, এটা অ্যাব হুইল, এই কোম্পানিরই এই অ্যাব হুইলটা এটার সাথে পাবেন। এটার সাথে আবার একটা হলো আপনার এই যে যোগা করার জন্য একটা থেরাব্যান্ড পাবেন, মানে এটার সাথে ইন টোটালি যেগুলো পাবেন।
হুম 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 ও আচ্ছা, এগুলা গিফট থাকবে আর কি, এক কথা।
হ্যাঁ এটা গিফট থাকবে, এটার সাথে এগুলা আপনি পাবেন। আর এটার সাথে তো আরও অপশন আছেই, সেগুলো আপনার পেয়ে যাবেন।
হুম
বর্তমান প্রাইস হলো আপনার সেভেন্টি ফাইভ, হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা এটার প্রাইস।
পঁচাত্তর হাজার টাকা।
আর এটা আমাদের আরেকটা সুবিধা হলো কি, আপনার অনেকে বলে যে আপনার কোনো সার্ভিস ওয়ারেন্টি বা গ্যারান্টি আছে কিনা, তো সেক্ষেত্রে হলো আমাদের সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, মানে সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, প্লাস সাথে দুই বছরের স্পেয়ার পার্টসের দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হুম হুম ও আচ্ছা আচ্ছা,
সেটা হলো কি আপনার মোটর, সার্কিট, মনিটর, এই তিনটা জিনিসের আপনার দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
যদি কোনো সমস্যা ডাইরেক্ট চেঞ্জ, কোনো ই করতে হবে না। আর ওই যে সার্ভিস ওয়ারেন্টির ক্ষেত্রে আরেকটা সুবিধা যেটা হলো যে অনেকে বলেন যে ভাই আমি ঢাকার বাইরে নিব বা যশোর, দিনাজপুর, যে কোনো জায়গা বাংলাদেশের যে কোনো প্রান্তেই নেন, সেখানে নিলে দেখা যায় কি সার্ভিসটা কীভাবে নেবেন। তো সেক্ষেত্রে আমরা সার্ভিসটা দেই হলো আপনি যদি বলেন যদি আপনি মেশিন নেওয়ার পরে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় আপনার এখানে নিয়ে আসতে হবে না, আপনি ফোন করে আপনার বাসায় অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেস দেওয়ার পর আমার লোক আপনার বাসা যেয়ে সার্ভিস দিয়ে আসবে। তো সেক্ষেত্রে আমাদের যে সার্ভিসটা থাকবে ওই সার্ভিসের ভিতরে আপনার কোনো পয়সা দিতে হবে না, কোনো সার্ভিস চার্জ বা কোনো অ্যামাউন্ট দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি, শুধু আপনাকে যাতায়াত খরচটা বহন করতে হবে।
ও মানে সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ভাই, এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখি, অনেক মেশিন কিন্তু আছে এখানে।
তারপরে এখানে আছে, তারপরে এই একটা মেশিন আছে, এটা হলো আপনার অপশন ছাড়া, এটা হলো আপনার অপশন ছাড়া রান করতে পারবেন, ওটার মতনই সেম সব কিছু, শুধু অপশন নাই, বাকি সব কিছু সেম আছে।
হ্যাঁ হুম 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 মানে ওই প্যাটের ব্যায়াম বা ওই পাশে যে অপশনটা ওইটা হবে না, মানে Treadmill, শুধু Treadmill.
হ্যাঁ না, Treadmill, শুধু Treadmill, আপনার হাঁটা বা দৌড়ানো সব ধরনের অপশন আপনি এটার ভিতরেই করতে পারবেন।
আচ্ছা হুম, দৌড়ানোর জন্য যত ধরনের অপশন দরকার সব আছে।
হ্যাঁ, অপশন করতে পারবেন। আর এটার সাথে আপনার পাইতেছেন হলো একটা ইকো হাইট, একটা ইকো হাইট, আর হলো আপনার একটা ইয়োগা থেরাব্যান্ড, আর সাথে এটাও থাকবে।
হুম হুম ও আচ্ছা, মানে গিফট থাকবে আর কি প্রত্যেকটা মেশিনের সাথে।
এই তিনটা জিনিস এটার সাথে পাবেন। হ্যাঁ, এটার সাথে তিনটা, এটার সাথে তিনটা জিনিস পাবেন। এটা হলো বেলির জন্য কাজ করে, আর এটা হলো আপনার যেমন অনেকে দেখা যায় কি আপনার একটু লম্বা হওয়ার প্রয়োজন, ঠিক আছে, লম্বা হওয়ার জন্য এটা আপনি যখন দৌড়াবেন এখানে Treadmill এ যখন আপনি দৌড়াবেন, কেস পরে দৌড়ান বা স্যান্ডেল পরে দৌড়ান, খালি পায়ে দৌড়লে তার কোনো অপশন নাই, যদি কেস পরে বা স্যান্ডেল পরে দৌড়ান, ওই স্যান্ডেলের ভিতরে এখানে দুইটা সোল আছে, ওই সোল দিয়ে যদি আপনি যখন দৌড়াবেন এটা জুতার সাথে পরে আপনি তখন ইউজ করতে পারবেন, বা কেস শু স্যান্ডেল যেটাই পরেন ওটার সাথে দিয়ে আপনি ইউজ করে পরতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, লম্বা হতে চায় আর কি। হুম হুম হুম
পরে দৌড়ালে আপনার এটা কিছুটা ফলাফল পাবেন, তবে রেগুলার পরতে হবে।
হুম হুম হুম
কমসে কম আপনি যখন জাগনা থাকবেন বা কোনো জায়গায় যাইতেছেন তখন এটা পরতে পারবেন। আর এটার সাথে এই একটা যোগা থেরাব্যান্ড দেওয়া আছে, এটাতে আপনি যোগা ব্যায়াম করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা প্রাইস কত রাখতেছেন? এই যখন এই আপনি যেটার উপরে দাঁড়িয়ে আছেন
আমি যেটাতে দাঁড়িয়ে আছে এটার আপনার প্রাইস হলো আপনার পঞ্চান্ন হাজার টাকা।
এটা হচ্ছে পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা এটা এটার প্রাইস। এটার ক্ষেত্রে আপনার ওই সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু সেম, অ্যাজ it is সেম.
আচ্ছা আচ্ছা হুম হুম
তারপরে এটা আছে, এটাও সেম, একই অপশন, একই ক্যাটাগরি, এটার সাথেও সেম।
মানে একটু মডেলটা ভিন্ন।
হ্যাঁ, মডেলটা ভিন্ন। এটার ভিতরে আপনার মনে হয় না সব ধরনের অপশন পাবেন। এই যে যে গিফটগুলো, ওই গিফটগুলো এটার সাথে পাবেন।
হুম হুম
তবে এটার ভিতরে একটা সুবিধা বেশি হলো কি, যেমন অনেক সময় বাসা বাড়িতে বাচ্চারা থাকে, তো বাচ্চারা থাকলে দেখা যায় কি এখান থেকে এখানে ধরতে পারে না, স্লিপ কাটে বা এখানে ইয়ে করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে এখানে দৌড়া তারা দৌড়াতে পারবে।
বাচ্চারা।
হ্যাঁ, বাচ্চাদের জন্য বা মুরব্বী সবাই যারা একটু শরীরে শক্তি কম তাদের জন্য এটা ধরে দৌড়াতে পারলো বা হাঁটতে পারলো, একটা সাপোর্টিং, এটা হলো সাপোর্টিংয়ের জন্য।
হুম আচ্ছা মানে আচ্ছা এটা এই ফাংশনটা দেওয়া আছে।
হ্যাঁ,
ভাই এগুলা কি? এগুলা
আর এটা হলো আপনার এখানে স্পিকার দেওয়া আছে।
ও
যদি আপনি বাসা বাড়িতে যদি নেওয়ার পরে আপনি চান যে একটু মিউজিক শুনবেন, যে অনেকে গান বাজনা শুনে বা কোরআন তালাত শুনে, আপনি চাইলে এখানে দিয়ে কোরআন তালাত বা গান বাজনা শুনতে পারবেন, সেই স্পিকারটা দেওয়া আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মিউজিক সিস্টেমটা অ্যাড করা আছে আর কি। হ্যাঁ তো ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, এটার প্রাইস হলো আপনার আটান্ন হাজার টাকা।
এটা হচ্ছে আটান্ন হাজার।
হ্যাঁ, আটান্ন হাজার টাকা। তবে এটার ক্ষেত্রে হলো আপনার সার্ভিস ওয়ারেন্টি এবং গ্যারান্টি সব কিছু সেম।
হুম হুম এরপর যেটা আছে,
আর আর এই যে এগুলো আছে আপনার চায়না ব্র্যান্ডের, এটি চায়না কোম্পানির, এগুলো আছে। এগুলোতে আপনি শুধু ওয়ারেন্টি পাবেন, কোনো রিপ্লেসমেন্ট কোনো গ্যারান্টি নাই।
হুম হুম
এগুলোতে শুধু আপনি ওয়ারেন্টি পাবেন। এগুলো চাইলে এগুলো নিতে পারবেন আপনারা।
ভাই এগুলার প্রাইসটা কেমন হবে?
এগুলার প্রাইস, যেমন এটার প্রাইস আছে হলো আপনার পঞ্চান্ন হাজার টাকা, এটার প্রাইস আছে হলো আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
হুম
আর এরপরে কিন্তু আরও একটা আছে, এটা মনে হয় একটু ছোট সাইজ আর কি।
আর আরেক, হ্যাঁ এটা একটু সাইজে ছোটো, আপনারা চাইলে এটাও নিতে পারবেন।
হ্যাঁ
এটাও কোয়ালিটিফুল মেশিন।
হুম
এটা ব্র্যান্ডের নাম হলো আপনার American fitness, made in China. এটার ভিতরে আপনার এখানে একটা বডি ম্যাসাজার আছে, বেলি মারার অপশন আছে, আপনারা চাইলে এটাও নিতে পারবেন।
হুম হুম
এটার প্রাইসও কম আছে, যারা কম প্রাইসের ভিতরে চিপ রেটের ভিতরে চাচ্ছেন তাদের জন্য হলো এটা।
হুম আচ্ছা,
এটার প্রাইস হলো, বর্তমান প্রাইস হলো আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ বিয়াল্লিশ হাজার টাকা। এটার সাথে আপনার ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ওয়ান ইয়ার্স স্পেয়ার পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এখানে কিন্তু দশ বারোটা মেশিন ডিসপ্লে করা হয়েছে আপনাদের দেখানোর জন্য। তো আরও মেশিন আছে, আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব।
অনেকে আপনারা হয়তো চান যে তাইওয়ানের মেশিন আছে কিনা, এখানে আমার কাছে হ্যাঁ লাক্সারি মেশিন এবং তাইওয়ানের মেশিন, এই যে এটা আছে আপনার তাইওয়ানের, এটাতে আপনার এখানে আপনার সব কিছু দেওয়া আছে মনিটরে, এখানে speed, distance, pulse, time, calorie এগুলো সব কিছু দেখতে পারবেন।
একটু লাক্সারি, আরও লাক্সারি মেশিন আর কি।
এখান থেকে ইনক্লাইনের সিস্টেম দেওয়া আছে, স্পিডের সিস্টেম দেওয়া আছে, তারপরে এখানে ধরারও সিস্টেম আছে, এখানেও আছে, বেলি মারার অপশন আছে, বডি ম্যাসাজার আছে, আপনার ইন টোটাল সব কিছু এটার ভিতরে পাইতেছেন।
হুম
তবে কোম্পানিটা হলো আপনার হেলথ ইঞ্জিন তাইওয়ান লেখা আছে, মালের গায়ে লেখা আছে তাইওয়ান।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট তাইওয়ান।
হ্যাঁ আপনি চাইলে এগুলো নিতে পারবেন।
আচ্ছা
তাইওয়ানের প্রোডাক্টও আছে আমাদের কাছে, এবং ইংল্যান্ডের আছে, মালয়েশিয়ান আছে, আরও কয়েকটা ব্র্যান্ডের আছে। আমাদের কাছে টোটালি সতেরোটা কোম্পানির প্রোডাক্ট আছে।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা দর্শকদের বলে দিবেন।
এটার প্রাইস, বর্তমান প্রাইস হলো আপনার সেভেন্টি ফাইভ, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর। আচ্ছা আচ্ছা
যদি এটাও নিতে চান এটাও নিতে পারবেন। অনেকে চান যে ঢাকা এবং ঢাকার বাইরে যে কিভাবে ডেলিভারি দেওয়া যাবে, আপনারা যদি অর্ডার কনফার্ম করেন তো সেক্ষেত্রে আপনার কেয়ারিং খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আমরা মাল আপনার ঠিকানা পাঠিয়ে দেবো। আপনি মাল হাতার হাতে পাওয়ার পরে বাকি টাকা আমাদেরকে ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবেন।
আচ্ছা ভাই, এর পিছনে পিছনে কিন্তু আরো দুইটা মেশিন আছে এই পাশে।
হ্যাঁ আরও কয়েকটা মেশিন আছে আপনার, যেমন যে একটা আছে, এটাও আপনার তাইওয়ান কোম্পানির, ঠিক আছে, স্পিড স্টার, এটাও আপনার খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ হুম হুম
এটার থেকে এটা একটু হ্যাভি মাল, এটা আবার হলো অ্যান্ড্রয়েড সিস্টেম, এখানে আপনার ওয়াইফাই সেট করে এখানে আপনার এই ভিডিও দেখতে পারবেন, মানে হ্যাঁ ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডিসপ্লে আর কি সোজা।
এটা হলো আপনার টিভি সিস্টেম, টিভি সিস্টেম, এখানে আপনি এটা দেখতে পারবেন।
হুম হুম আচ্ছা, এটা হলো মোবাইল কানেক্ট করে আপনার টিভির মতো সবকিছু দেখা যাবে।
এটা হ্যাঁ টিভির মতো সব কিছু ইউজ করা যাবে। যেমন এটা হলো আপনার বড় সাইজ, এটার ভিতরে একটা ছোট সাইজ আছে, সেটাও আমাদের কাছে এখানে ডিসপ্লে দেওয়া আছে, ওটার ভিতরে কানেক্ট আপনার সব কিছু দেওয়া আছে।
এই যে পাশে।
যেমন এই যে এটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে সেম ওটার এটা একই জিনিস, এটা একটু সাইজে ছোট, ওটা একটু সাইজে বড়, এটা মনিটরটাও ছোট।
আচ্ছা, এখানে সুন্দর একটা ডিসপ্লে দেওয়া।
এই যে আপনি চাইলে যে এখানে এরকম আপনি গান বাজনা বা মিউজিক যেটা দিতে চান দিতে পারবেন।
হুম
ওয়াইফাই সেট করে আপনার কোরআন তালা শুনেন, মিউজিক শুনেন, যেটাই শুনতে চান আপনি শুনতে পারবেন, এখানে সব কিছু দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা ভাই, এই সাইজটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার ষাট হাজার টাকা।
এটা হচ্ছে ষাট হাজার। আচ্ছা
হ্যাঁ এটা হলো, এটা যদি আপনারা কেউ নিতে চান নিতে পারেন, যারা কমার্শিয়াল বা বাসা বাড়ির জন্য ফ্যামিলি, হ্যাঁ ফ্যামিলি মেম্বার যদি বেশি থাকে যাদের, তারা এটা নিতে পারেন।
হুম, মানে আরো হেভি হেভি মেশিন চাই আর কি। হুম হুম
এটাও যদি নিতে চান এটাও নিতে পারবেন। এটার প্রাইস হলো আপনার ninety five, ninety five.
ninety five, পঁচানব্বই হাজার।
হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি প্লাস দুই বছরের স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা ভাই, এই যে এই পাশে কিন্তু আরো একটা মেশিন আছে, দেখতে পারবেন।
আর এই পাশে যেটা এটাও দেখাইছি, এটাও আছে, এটাও আপনার অ্যাভেলেবেল স্টকে আছে, এটাও নিতে পারবেন। এটা হলো, এটাও অ্যান্ড্রয়েড সিস্টেম, এটার মতন অ্যান্ড্রয়েড সিস্টেম সিস্টেম এটা হলো অপশন ছাড়া, এটার প্রাইসও কম আছে।
হুম হুম
এটা ব্র্যান্ড হলো ডেলি ব্র্যান্ড, এটার প্রাইস হলো আপনার সেভেন্টি ফাইভ। এই সেম এটা, হ্যাঁ এটার এটা সেম জিনিসই, অপশনে সব কিছু সেম।
এটা হচ্ছে পঁচাত্তর হাজার।
এটাও অ্যান্ড্রয়েড সিস্টেম, আপনার এখানে মনিটরে দেখতে পারবেন, ইউটিউব, গান বাজনা যা কিছু আছে এখানে সব কিছু আপনি দেখতে পারবেন, শুধু এখানে অপশনটা নাই। এটা তো আপনার ইনক্লাইন, তারপরে ইনক্লাইন ডিনক্লাইন সব কিছু আপনি করতে পারবেন, স্পিড রেঞ্জ এটা তো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা।
এবং এখানে আপনার এই যে ফ্যান সিস্টেম দেওয়া আছে, আপনি যখন দৌড়াবেন ওই দৌড়ানো অবস্থা দেখা যায় কি অনেক সময় শরীর ঘামে যায়, তো সেক্ষেত্রে এখানে একটা ফ্যান দেওয়া আছে, ওই ফ্যানের মাধ্যমে আপনার বুকে যে ঘামটা, ওই ঘামটা আপনার মুভ করতে পারবেন।
হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা। কিছু Treadmill দেখিয়ে দিলাম, এখন কিছু সাইকেল দেখিয়ে দিব আপনাদের। এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। ভাই কোনটা দিয়ে শুরু করবেন আগে?
ছোটটা দিয়ে শুরু করি।
আচ্ছা, ছোট্ট একটা দিয়ে আমরা শুরু করি। এই যে হ্যাঁ।
ছোট এই যে এটা আছে, আপনার যারা বাসা বাড়ির জন্য নিতে চান, ছোটোর ভিতরে যাদের প্রয়োজন তারা এটা দেখতে পারেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো আপনার সাইকেলিং করতে পারবেন বাসায় বসে। আর এখানে আপনার কন্ট্রোলার আছে, এই কন্ট্রোলারে আপনার হার্ড লুজ করার সিস্টেম আছে, ঠিক আছে, যেভাবে খুশি ওভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম ও আচ্ছা আচ্ছা।
আর এখানে মনিটর আছে, এই মনিটরে আপনার speed, time, distance, calorie, pulse এগুলো দেখতে পারবেন, সব কিছু দেওয়া আছে।
হুম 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 মানে কত কিলোমিটার গতিতে সাইকেলিং চলছে।
হ্যাঁ, কত স্পিডে চালাইতেছেন, কত কিলোমিটার গেলেন, কত ক্যালোরি বার্ন হলো, আপনার হার্টবিট কত, সেটাও দেখতে পারবেন।
হুম হুম
ইন টোটাল সব কিছু দেখা যাবে।
আচ্ছা ভাই, এটা এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে কিন্তু আরো কালেকশন আছে দর্শক, আমরা একটা চালিয়ে দেখালাম আর অন্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর এ একটা আছে, ওটার থেকে যদি আপনার আগে যেটা দেখাচ্ছি ওটার থেকে যদি একটু ভালো নিতে চান তাহলে এটা আছে, এটা হলো আপডেট।
হ্যাঁ, আপডেট আর কি। হ্যাঁ হ্যাঁ
এটা যদি নিতে চান এটাও নিতে পারবেন। এটার প্রাইস হলো আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপর যেটা আছে
এরপরে এই যে যেটা আছে এটা হলো ওটার থেকে আবার এটা সাইজ আর একটু বড়, এটা যদি নেন এটা পড়বে হলো আপনার বাইশ হাজার টাকা, এটার প্রাইস বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। হুম, এরপরে দর্শক এই দেখুন, এই সুন্দর একটা ডিসপ্লে থাকবে।
তারপরে
হ্যাঁ, এরপর যেটা আছে,
আর এটার এটা যেটা সুবিধা, এটা আপনার সিট আগ পিছু করা যায়, উঁচু নিচু করা যায়, প্রতিটারে সিট উঁচু নিচু করা যায়, প্লাস আগ পিছু করা যায়।
ও
আর এটা হলো কন্ট্রোলার, ঠিক আছে, হার্ড লুজ করার জন্য।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা, এরপরে
আর এগুলো হলো আবার আপনার Spinner Bike বলে, ওগুলো হলো ম্যাগনেটিক বাইক, ওগুলো হলো আপনার ম্যাগনেটিক বাইক, এগুলো হলো Spinner Bike.
ভাই এগুলা কিভাবে কাজ করে? হুম হুম
যেমন একটা আছে Spinner Bike সাইজ ছোটোর ভিতরে, আর এটা আছে একটু সাইজে বড়োর ভিতরে, এই একটা আছে, আবার এই একটা আছে। আমি আপনাদের এখানে দেখাচ্ছি, এই যে এটা,
ভাই স্পিনার আর ম্যাগনেটিকের মধ্যে পার্থক্য কি?
এই যে সেটা দেখাচ্ছি। Spinner Bike হলো কি আপনার ম্যাগনেটিক বাইকটা হলো কি আপনার যেমন এই যে কন্ট্রোলারটা যেটা, ওটা হলো একটা নির্দিষ্ট টাইম থাকে, এতটুকু পর্যন্ত হার্ড করা যায়, হার্ড করার পর ওটা ইউজ করা যায়। আর স্পিনার বাইকটা হলো অনেক হার্ড করা যায়, ঠিক আছে, অনেক হার্ড করা যায়।
ও আচ্ছা আচ্ছা।
এটা হলো যারা মনে করেন না কমার্শিয়াল বা ইয়া করার জন্য, তাদের জন্য।
হুম হুম
আপনি এই যে স্পিনার বাইক, এটা এই যে আপনি চাইলে এভাবে ইউজ করতে পারবেন, হ্যাঁ এভাবে ইউজ করতে পারবেন।
হুম প্রযুক্তি আপডেট, প্রযুক্তি আপডেট আর কি। হ্যাঁ হুম ও আচ্ছা, Spinner Bike.
আবার চাইলে এখানে ধরে এভাবে ইউজ করতে পারবেন, হ্যাঁ এভাবে ইউজ করতে পারবেন। আবার এখানে ধরে এই যে যেটা হলো আপনার ওই যে রেসারের মতন, হুম এভাবেও আপনার ইউজ করতে পারবেন।
আর হ্যাঁ, সাইকেলিং করে যে রোডে। আর ভাই এগুলা কত টাকা থেকে শুরু হয় আপনাদের কাছ থেকে?
স্পিনার বাইক আপনার আমার কাছে আছে সর্বনিম্ন যেটা, ওই যে ওটা সাইজ ছোট, ওটা যদি নেন ওটার প্রাইস পড়বে হলো আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, ওটার প্রাইস চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এই যে এইটা, এইটা
আর তারপরেরটা হলো আপনার আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
এটা হচ্ছে আঠাইশ হাজার। আচ্ছা ঠিক আছে।
আর এই যে এটা আছে, এটার প্রাইস পড়বে হলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো,
আর এটার প্রাইস পড়বে হলো আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
তারপরে এ একটা আছে ওবিক্স কোম্পানির সবচেয়ে হ্যাভি, এটা যদি নেন এটার প্রাইস পড়বে হলো বত্রিশ হাজার টাকা, এটা হলো বত্রিশ হাজার টাকা।
হুম হুম ওই পাশে।
এ হলো আপনার স্পিনার বাইক।
হুম হুম
তারপরে আপনার যেটা আছে এটা হলো আপনার করস ট্রেনার, আপনি চাইলে এভাবে বসে এটা ইউজ করতে পারবেন, আবার চাইলে এটাতে দাঁড়িয়েও করতে পারবেন, এভাবে দাঁড়িয়েও করতে পারবেন, আবার এটা দৌড়েও করতে পারবেন।
ভাই এগুলা কি সাইজ হয়?
না, এটা সাইজ বলতে কি আপনার এটা তো এটাই একটাই সাইজ, কিন্তু এটার থেকে একটু নর্মাল নিলে নর্মালগুলো একটু সাইজে ছোট হবে।
ও মানে এটাই চলে আর কি। হ্যাঁ কোয়ালিটি হয় আর কি বিভিন্ন। হ্যাঁ
হ্যাঁ কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন সাইজের আছে।
হুম হুম
আপনার চাইলে আমাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন, ওই নাম্বারে আপনার চাইলে আরও এটার থেকে একটু কম দামে বা আরও হ্যাভি আপনারা যদি চান আমরা দিতে পারবো।
হুম ভাই এগুলা প্রাইসটা কিরকম হয়?
এই এটার প্রাইসটা হলো আপনার আটত্রিশ হাজার টাকা।
এগুলাকে কি বলা হয় বললেন?
এটাকে বলা হলো করস ট্রেনার, ট্রেনার হ্যাঁ, বা ইলেকট্রিক্যাল বাইকও বলে অনেকে।
করস ট্রেনার, করস ট্রেনার। এগুলো হচ্ছে আপনার হাঁটার কাজ হয়, হাঁটার কাজ, সাইক্লিং এর কাজ,
হ্যাঁ, এটাতে আপনার হাঁটার কাজও হয়, সাইক্লিংয়ের কাজও হয়, তারপর আপনার ফুল বডি, এক কথা ফুল বডি যে আপনার সুইমিং কলেজ যে এক্সারসাইজটা সেটাও হয়।
দুই কাজ একসাথে। হ্যাঁ
তা আমাদের কাছে অনেক মডেল আছে, যেটা আমি আপনাদেরকে বলতে চাইছিলাম।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম
এই স্পিনার বাইক, করস ট্রেনার বা ম্যাগনেটিক বাইক বা Treadmill, যেই মডেলেরই চান না কেন আমাদের কাছে টোটালি সাতাশটা কোম্পানির প্রোডাক্ট আছে, সাতাশটা কোম্পানির প্রোডাক্ট আছে।
হুম হুম ও আচ্ছা আচ্ছা।
আপনারা যেই প্রোডাক্টটাই আপনারা চান আমরা দিতে পারবো। আমাদের দোকানটা অত বড় না, স্পেস কম, তো এই জন্য আমরা সব মাল আপনাদেরকে দেখাইতে পারতেছি না।
হুম হুম তারপরে প্রচুর ডিসপ্লে আছে।
আমাদের গোডাউনে অ্যাভেলেবেল মাল আছে, হ্যাঁ অ্যাভেলেবেল মাল আছে।
হ্যাঁ
আপনারা যেই কোম্পানির মালই চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আশা করি আপনারা আমাদের কাছ থেকে অনেক অনেক চিপ রেটে পাবেন, মানে একবারে কম রেটের ভিতরে আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে,
আর যারা এই ভিডিও দেখা যারা আসবেন তাদের জন্য একটা অবশ্যই একটা ছোটোখাটো বা অত হয়তো বেশি কিছু করতে পারবো না, তবে অবশ্যই কিছু গিফট দিব বা কিছু ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
গিফট থাকবে আর কি। আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। ভাই ঠিকানাটা আবার বলে দিবেন দর্শকদের।
হ্যাঁ, আমাদের ঠিকানাটা হলো আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, আঠারো নম্বর দোকান। দোকানের নাম হলো ফিল কো স্পোর্টস। আপনারা যদি চান বাইতুল মোকাররমের উত্তর সাইডের গেট দিয়ে এক নম্বর গেট দিয়ে ঢুকলে সোজা বরাবর আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।